ফোনটা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জান্নাত ইসলাম অ্যাগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ এসএম গ্ল্যামার বিডি থেকে। আপনারা যার যার মতো অ্যাক্টিভ আছো সবাই একটু কাইন্ডলি একটু জয়েন হয়ে যাবা, একটু কমেন্টে জানিয়ে দিবা যে লাইভটা ক্লিয়ার আছে নাকি না, ক্লিয়ারলি লাইভটা দেখতে পারছো নাকি না, শুনতে পারছো নাকি না, নেট সাউন্ড অল ওকে এবং ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি না, সব কিছু ঠিকঠাক থাকলে আজকে মতো লাইভটা স্টার্ট করে দেবো। আজকে লাইভে সব সব কিছু আজকে অফার প্রাইসে পেয়ে যাবা। হ্যাঁ, সবাই একটু জয়েন হয়ে যাও এবং লাইভটাতে জয়েন হয়ে যে লাভ লাইক ওয়ার্ক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবো। এবং শীতের কালেকশন আজকে দেখাবো, আমাকে দেখিয়ে বুঝতে পারছো। এগেইন ওভারকোট পরে আসছি, আমাদের জিন্সের ওভারকোট, এবং খুব সুন্দর এটা, এটা পরলে এত ভালো একটা লুক দেয়, এত সুন্দর একটা লুক দেয়, দেখতেই পারছো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবাই একটু বেশি বেশি করে লাইভে জয়েন হয়ে যাবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে নাকি না জানাই দিবা। আমি এটা পরে লাইভ করবো এইভাবে, এটা পরে, ঠিক আছে? সবাই একটু জয়েন হয়ে যাও লাইভটাতে এবং লাভ লাইক ওয়ার্ক দিয়ে ফেলা। তো লেট কেন, লেট হয়ে গেছে একটু, সবাই জয়েন হতে থাকো। দেখো এইটা কত বেশি সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া থাকবে, স্টিচ করে দেওয়া আছে, তো সম্পূর্ণ স্টিচ থাকবে, স্লিভসটার মধ্যে সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া। এটা সম্পূর্ণ স্টিচ পেয়ে যাবো আমরা। হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ স্টিচ পেয়ে যাবো। যা এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। ছয়শো পঞ্চাশে পাবা এটা, হুম, মাত্র ছয়শো পঞ্চাশে পাবা স্টিচ ড্রেস, স্টিচ ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে পাবা। সবাই তো লাইফ সাথে জয়েন হয়ে যায়, লাভ লাইক অনেক দিয়ে ফেলো, ঠিক আছে? এইটা দেখো, এটা কত সুন্দর, এটা পুরোটার মধ্যে একদম লেস ওয়ার্ক দেওয়া থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে লেস ওয়ার্ক দিয়ে দেওয়া আছে। এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র সিক্স ফিফটি টাকা এটা পেয়ে যাবে। এই হচ্ছে কি ওড়নাটা। কোনটার সাইজ কত? ওভারকোটের একদম ফ্রি সাইজ আপু। ওভারকোট মনে হয় না, ফ্রি সাইজ বলতে তোমার কত পর্যন্ত করতে পারবা? কত পর্যন্ত করতে পারবে?
কত যেন মাপছিল?
বিয়াল্লিশ না? বিয়াল্লিশ পর্যন্ত সাইজের আপুরা পড়তে পারবো ওভারকোটটা। হ্যাঁ, ওভারকোটটা বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পড়তে পারবে, এর থেকে বেশি পড়তে পারবে না, ঠিক আছে? এটা একটু লিমিটেড সাইজ দেওয়া ওভারকোটটা, মানে বডিতে বডি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবা। এটা দেখো, এর থেকে বেশি আপুরা হচ্ছে বটমটা লাগাইতে পারবে না, নিতে পারবা, বটম লাগানো ছাড়া পড়তে হবে। বটম লাগানো ছাড়া পড়তে চাইলে নিতে পারো। দেখো এটা কত সুন্দর, এটার প্রাইসও যাবে অনলি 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 ছয়শো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ স্টিচ থাকবে, বডিতে আছে ছিচল্লিশ। হ্যাঁ, ড্রেসের বডিতে থাকবে ছিচল্লিশ, ড্রেসের বডিতে থাকবে ছিচল্লিশ, ওভারকোটের বডিতে আসে বিয়াল্লিশ। আচ্ছা দেখো ওভারকোট আমি দেখাই দিব, ওভারকোটের মধ্যে দুইটা ডিজাইন অ্যাভেলেবল আছে না, একটাই, বাকিগুলো দিয়ে আসবে। দেখো এটার প্রাইস যাবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পুরোটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। আমি যে ওভারকোটটা পরে আছি এটা অর্ডার করে ফেলতে পারো, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবে। আচ্ছা দেখো এগুলো প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সম্পূর্ণ স্টিচ থাকবে। তারপর এই ড্রেসটা, এটা তো সাতশো টাকার, প্রায় সব দিলে দেন। সবাই একটু লাইভটাতে লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিও। এটা দেখো কত সুন্দর, নিচে কি সুন্দর করে এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো একদম মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া থাকবে। ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, স্লিভসেও কাজ আছে। ড্রেস কি কাপড়ের? ড্রেসের ম্যাটেরিয়াল পিওর কটন, ড্রেসের ম্যাটেরিয়াল পিওর কটন আপু। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা যাবে, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। ড্রেসের ম্যাটেরিয়াল আসবে পিওর কটনের মধ্যে। তারপরে এটা দেখো কত সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা।
দিমা তো
প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ, না সাতশো প্রাইস মানা করছি আমি, তারপরও তুমি এক কথা।
যে বিল্লা দেখলে
এইটা দেখো কি সুন্দর একটা ব্ল্যাক টাইপের কালারের মধ্যে, এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। নিয়ে ক্যামেরার কাছে গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, এটা নিচেও সেম ভাবে কাজ করে দাও। আপু শীতের কালেকশন দেখাও আপু, শীতের কালেকশন আমি বলতেছি, না দেখলে আমি কি করবো আপু বলো। আজকে আমি বইলে এটা আনছি। দেখো এটা কি সুন্দর, আমার আম্মুকে বললে শুনে না।
ধর ইয়ে এই কটা ড্রেস কাপড় দিস.
না এখন এখন কি দেখাবো নাকি আমি? না দেখো এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, কালকেই নয়। তোমার দাম কবে থেকেই বলতে তুমি কথা বলতে শোনো না। এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পেয়ে যাবা। হ্যাঁ কালকে দেখা দিব না, কালকে দুপুরের লাইভে দেখাই দিব না। এটা দেখো এটাও কি সুন্দর, এমনি দুপুরের লাইভে জানি রিচ কম হচ্ছে, রাত্রেটাও কম হচ্ছে, দুপুর একটু বেশি কম হয়, দুপুরের লাইভে দেখাই দিব না।
প্রাইস আসবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এটা দেখো, এটাও খুব সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই আসবে হচ্ছে ওড়নাটাই, হচ্ছে কি প্যান্টটা। প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখো, এটা পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ওড়নাও সম্পূর্ণ কাজ করে দাও। এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। যে ওড়নার মধ্যেও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। এটা দেখো, এটা এটা দেখো, এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো একদম মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা এটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলো। তুমি কি কালার সাজাইলা? না কালার সাজাইলা? দেখো এটা কালারটা একসাথে দিতে পারিনি, এটা কালারটা একটু আগে দেখানো হয়েছে। এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে পাবা। হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। যা ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। হ্যাঁ, এরপর এটা দেখো কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সগুলো একদমই মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া থাকবে। প্রাইস আসবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লেগে যাবে একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। হুম, এই কোডটা পরে আসা উচিত হয়নি আমার। হুম, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও দেখো খুব সুন্দর, প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকায় পেয়ে যাবা। যা এটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। যতগুলো ড্রেস দেখাচ্ছি সব সিক্স ফিফটিতে পেয়ে যাবা। দেখো পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো একদম মেশিনে স্টিচ করে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে, সব অফারে পেয়ে যাবা ছয়শো পঞ্চাশ করে। পর এটা দেখো না কেউ কি সুন্দর করে যায় সুতা নর্মাল সুতা কমেন্টে পেটানো এমব্রয়ডারি আছে। নেট প্রবলেম থাকবেই আপু, আজকে মনে হয় নেট সব জায়গায় প্রবলেম, হ্যাঁ একটু করলেও কিছু করার নাই। দেখো এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখো কত সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া থাকবে। এটার প্রাইসও যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এই হচ্ছে কি প্যান্টটা যাবে, হ্যাঁ প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি। তো এটা দেখো, এটা পুরোটা ড্রেস জুড়ে এমব্রয়ডারি, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো একদম মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া। এটার প্রাইসও যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকায় পেয়ে যাবে। এই হচ্ছে কি ওড়নাটা আসবে, আসবে হচ্ছে গিয়ে প্যান্টটা।
প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে বিকেলের লাইভে অপেক্ষা, বিকেলের লাইভ হইছে, অপেক্ষায় ছিলা বলতেছো, বিকেলের লাইভ হইছে। দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতার কাজ করে দেওয়া আছে। ছিলা না তোমরা, বিকেলে আমি লাইভ করছি। দেখো এটার প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি যেই টাইমে লাইভ করি একদম সেম টাইমে করছি, সাড়ে চারটায়, সাড়ে চারটায় করা হয়েছে, তোমরা ছিলা না, ঠিক আছে। এটা দেখো, এটাও পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদম ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র মাত্র, এটা অন্য এক অন্য এই ইসের কাতান ওড়না, এটা কত? সাতশো টাকা রেঞ্জের ছিল। তুমি কি করো আম্মু? সাতশো এটা। হ্যাঁ এটা দেখো, এটাও খুব সুন্দর, এটা প্রাইসও যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা। এটা আমাদের কালার পাবা টোটাল দুই তিনটা, টোটাল তিনটা কালার পাবা। প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন তোমরা কেউই জয়েন হও না, শেয়ারও করো না, দুই তিনজন শেয়ার করো, এই আর জয়েনও হও না কেউ। দেখো এটাও কত সুন্দর, প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। আমার মনে হচ্ছে যত দিন যেতেছে গরম, শীত না এসা গরম বাড়তেছে, এটা কি ঠিক কথা? কয়েকদিন একটু শীত শীত লাগছে, এখন আবার গরম লাগে। এটার প্রাইস দেখো মাত্র ছয়শো পঞ্চাশে পাবা। এটা ইয়েলো কালারের মধ্যে।
দিবি না?
নোটিফিকেশন পাও না, লাইভে পেজে আসবা, দেখতে পারবা। নিজে ভুলভাল কইরা আমার দোষ দাও। এটা দেখো, এটা কত সুন্দর, এটা তোমাদের অনেক পছন্দের একটা ড্রেস। এটা ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর, এই যে ব্যাক সাইডটা। হুম, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে দাও। উল্টাকে জন্য বারবার খুলো মা, তাকে দেখবো তাইলেই তো হয়। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ওইটার অ্যানাদার কালার, পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, এই আসবে হচ্ছে গিয়ে প্যান্টটা। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখো, প্রত্যেকটা ড্রেস অসম্ভব রকমের সুন্দর। অল ওভার ড্রেসে এমব্রয়ডারি, সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো ম্যাচিং দিয়ে স্টিচ করা, ওড়নাটাও অসম্ভব সুন্দর। প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে এই ড্রেসটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, কাপড়ে বোনা জারি কাজ থাকবে, কাপড়ে বোনা জারি কাজ থাকবে। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নার মধ্যে কাপড়ে বোনা জারি কাজ আছে, ওড়নার মধ্যে কাপড়ে বোনা জারি কাজ আছে। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এই ড্রেসটা দেখো, নিচে কত সুন্দর করে জারি সুতার নকশা দেওয়ার মধ্যে পেটানো এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে, ঠিক আছে। আর ড্রেসের নিচেও খুব সুন্দর একটা প্রিন্ট আছে। এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। এই ড্রেসটা দেখো কি সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদম ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা। যার এটা ভালো লাগবে নিয়ে নিবা। এরপর এই ড্রেসটাও খুবই সুন্দর, পিঙ্কের মধ্যে পুরোটা ড্রেসে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো একদম ম্যাচিং স্টিচ করা। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। এটাও সেভেন হান্ড্রেডের ড্রেস দিয়ে রেখে দিছে।
না,
ড্রেসই তো চিনো না তুমি,
সেভেন হান্ড্রেড
ড্রেস চিনাইতে চিনাইতে দিন শেষ হয়ে গেল। দেখো এটা কত সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করা, ড্রেসের নিচে আর দামানটা অনেক গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যা ভালো লেগে যাবে নিয়ে নিবা। এটা দেখো, এটা সম্পূর্ণ স্টিচ থাকবে, বডি সাইজ থাকবে আটচল্লিশ, বডি সাইজ থাকবে আটচল্লিশ। পুরোটা ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ করে দেওয়া, কাটওয়ার্কও করা। প্যান্টটাও সম্পূর্ণ স্টিচ থাকবে। হ্যাঁ, এটার প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। হ্যালো ডিয়ার, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাতশো পঞ্চাশ টাকাটা এখন দিতেছো? এটাও সাতশো পঞ্চাশের, এটা সর, এটা ছয়শো পঞ্চাশের।
এটা সাতশো টাকা।
দাও সাতশো টাকা, এটা এটা সাতশো। দেখো এটার প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। প্রাইস আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এটা কাজ নাই, এটা আমি কয়েকবার সরাইলাম, তারপর নিয়ে দাও।
কাজ
পিছে ব্যাক সাইড করে ভাঁজ করো না তাইলে। এটা দেখো, এটা পুরোটা ড্রেসে এমব্রয়ডারি আছে এবং সিকোয়েন্সের কাজ থাকবে অল ওভার ড্রেসের। ড্রেসের নিচেও সুন্দর করে চিকেন কারি কাজ থাকবে। এটার প্রাইস আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ওড়নার মধ্যে পুরোটাই জারি কাজ করা, ওড়নাটাতে পুরোটাই জারি কাজ করা। এটার প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যা এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। তোমাদের কালার পাবা টোটাল দুইটা।
এটার মধ্যে কালার পাবা টোটাল দুইটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, ওড়না পুরোটা ওড়না জুড়ে জরির কাজ আছে। হ্যাঁ, এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। এরপর এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা ড্রেসের সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো একদম মেশিন স্টিচ করে দেওয়া। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ওড়নাটাও খুবই সুন্দর, প্রাইস আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। এটাও খুবই সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া থাকবে। ওড়নাটাও খুবই সুন্দর, পুরোটা ওড়না জুড়েই কাজ পাবা, পুরোটা ওড়না জুড়ে কাজ পাবে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। এই ড্রেসটা দেখো কি সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া। ওড়নাটাও এত বেশি সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে কাজ করা, কাটওয়ার্ক করা। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। এই ড্রেসটা দেখো কত সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্স, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস যাবে মাত্র সাতশো, প্রাইস যাবে মাত্র সাতশো। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। এবার এই ড্রেসটা দেখো, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এরপর এই ড্রেসটা দেখো, এটা পুরোটা ড্রেসে এমব্রয়ডারি আছে, জারি সুতা মিহি সুতার কম্বাইন্ডে। ড্রেসের নিচেও চিকেন কারি কাজ থাকবে, লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। পুরোটা ওড়নার মধ্যে কাজ করা। এটা দেখো, এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ ওইটার মধ্যে আরেকটা কালার এটা। এটার প্রাইস আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ওড়নার সম্পূর্ণ কাজ করা। এটার মধ্যে তোমরা টোটাল তিনটা কালার পাবা, টোটাল তিনটা কালার পাবা। প্রাইস আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। টোটাল তিনটা কালার আছে এটার মধ্যে, হ্যাঁ টোটাল তিনটা কালার আছে। প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স অর্ডারগুলো ডান করে ফেলো।
দেখো এটা খুবই সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি করা থাকবে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সগুলো একদম ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে, কি সুন্দর একটা ওড়না দেখো। এটার প্রাইসও যাবে মাত্র মাত্র সাতশো টাকা। যার এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। এটার মধ্যে কালার থাকবে টোটাল হচ্ছে গিয়ে তিনটা, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবা, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। দেখো ওড়নাটা কত সুন্দর করে কাজ করা। প্রাইস যাবে মাত্র সাতশো টাকা, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। এই ড্রেসটাও দেখো কত সুন্দর, অফ হোয়াইটের মধ্যে মেরুনের কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। লাইভ করে না যেমন দেখো এটাও খুবই সুন্দর, পুরোটা ড্রেসে যাই সুতো নর্মাল সুতা কাপড়ের পেছনে এমব্রয়ডারি থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, হ্যাঁ ওড়নাটা অসম্ভব সুন্দর। প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। খুব সুন্দর ড্রেস, thank you আপু। এটার মধ্যে হচ্ছে তোমরা টোটাল কালার পাচ্ছ হচ্ছে গিয়ে এখন তিনটা। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল আমাদের, টোটাল আট নয়টা কালার ছিল। এটা কিন্তু ব্যাক সাইডে জামদানির মতো করে কাজ করা থাকবে। হ্যাঁ প্রাইস যাবে মাত্র সাতশো, সেভেন হান্ড্রেড টাকা। হ্যাঁ যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবো। খুব সুন্দর এক একটা ড্রেস, খুব সুন্দর। দেখো প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর। এগুলোর প্রাইস রিজনেবল, মাত্র সাতশো করে পেয়ে যাচ্ছ, মাত্র সেভেন হান্ড্রেড টাকা করে পেয়ে যাচ্ছ। যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এরপর এটা দেখো, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল এইট হান্ড্রেড টাকা করে, এখন অফার এগুলো সাতশো করে পেয়ে যাচ্ছে। হান্ড্রেড টাকা অফ যাচ্ছে প্রত্যেকটা ড্রেসে, প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড টাকা করে অফ যাচ্ছে। যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। প্রাইস আসবে মাত্র সাতশো। হুম এরপর এটার মধ্যে কালার পাবা টোটাল হচ্ছে কি তোমরা চারটা কালার পাবা, টোটাল হচ্ছে গিয়ে চারটা কালার পাবা। হুম এ হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে। প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এরপর এইটা দেখো কত বেশি সুন্দর ড্রেসটা, এগুলো মাত্র মাত্র সাতশো করে পেয়ে যাচ্ছে। যার যেটা ভালো লেগে যাবে দ্রুত একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করবা। হ্যাঁ, এগুলো সাথে প্রত্যেকটা ইনার প্যান্ট সব পাবা। প্রাইস যাবে মাত্র সাতশো টাকা করে, ঠিক আছে? প্রাইস যাবে মাত্র, যেদিন একটু ড্রেস পরি ওই দিন একটু ভিউ হয় করতেছে।
গাউন পরিস
প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। দাও ড্রেস দাও, সাতশো টাকাগুলো শেষ করো। এটা কত দাও,
সাতশো টাকা জিনিস কেন? ছশো টাকা সাতশো টাকা।
তুমি এগুলো দাও। দেখো এই গাউনটা মাত্র সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাবা। হ্যাঁ, এই গাউনটা মাত্র সেভেন হান্ড্রেডে পেয়ে যাবা। খুব সুন্দর, খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে। এটা প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। জর্জেটের ভিতরে ইনার পাবা, প্যান্ট হচ্ছে সাথে দিয়ে দেওয়া থাকবে, ভিতরে ড্রেস দাও। প্রাইস যাবে মাত্র মাত্র সাতশো টাকা। এগুলো আমাদের নাইন ফিফটি টাকার গাউনগুলো ছিল, এগুলো একদম লস প্রাইসে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, সাতশো করে পেয়ে যাবে, যার ভালো লাগবে নিয়ে নিবা, সাতশো করে পেয়ে যাবে এই গাউনগুলো এখন অফারে। নাইন ফিফটি টাকার গাউনগুলো ছিল। এরপর এটা দেখো, এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা, যার ভালো লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? সাতশো করে পেয়ে যাবে জর্জেটের এই গাউনগুলো, সরি জর্জেটের এই ড্রেসগুলো, ফোর পিসগুলো, এগুলো প্রাইস যাবে মাত্র সাতশো, ঠিক আছে? ওড়না দাও, এই হচ্ছে কি ওড়নাটা, ভিতরে ইনার অ্যাডজাস্ট থাকবে। এই হচ্ছে কি প্যান্টটা আসবে, প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে? এরপর এই পার্টি ড্রেসটা দেখো, ভিতরেও কিন্তু প্রত্যেকটা ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। হ্যাঁ, স্লিভসে কাজ পাবা তোমরা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্লিভসও সাথে কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে কি ওড়নাটা আসবে, আর হচ্ছে প্যান্টটা। প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হুম, এরপর এটা দেখো কি সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি, সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করা। ওড়নাটা আসবে শিফন জর্জেটের মধ্যে, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হুম, সরি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ওইটা প্রায় সাতশো পঞ্চাশ ছিল, ঠিক আছে? সাতশো পঞ্চাশ। পুরো লাইফটা দেখে অর্ডার করবা। দেখো এটা খুবই সুন্দর, পুরোটা ড্রেসে চিকেন কারি করা, ড্রেসের দামানেও চিকেন কারি করা, অল ওভার ড্রেসে চিকেন কারি। এটার প্রাইস হয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটিতে পাবা। তারপরে এই কটনের ড্রেসটা দেখো, এটাও দেখো, এটা হচ্ছে ওইটার অ্যানাদার কালার, একটু লাইট ডিপ কালার আর কি। পুরোটা ড্রেসে চিকেন কারি, ড্রেসের দামানে অনেক গর্জিয়াস চিকেন কারি করা। ওড়নাটা আসবে এটা, এটার প্রাইস যাবে সাতশো পঞ্চাশ।
এটা দেখো সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সুন্দর, নেকে এমব্রয়ডারি করা, ড্রেসের নিচের দামানটা তো সুন্দর করে এমব্রয়ডারি করে স্টোনের ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে স্লিভসটা যাবে। ওড়নাটা হচ্ছে কাতানের ওড়না, হ্যাঁ ওড়নাটা আসবে হচ্ছে কাতানের, কাতানের ওড়নার এই সুন্দর একটা পার্টি ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ না আটশো ছিল এটার প্রাইস, সেভেন ফিফটিতে পাচ্ছ, সাতশো পঞ্চাশে পাচ্ছ এই সুন্দর পার্টি ড্রেসটা সিল্কের। হুম, আমি একটা রেখেছি ইয়েলো কালারের। এইগুলো শেষ করো, কি যে করে। দেখো এটা হচ্ছে এইট হান্ড্রেড টাকা আমাদের চিকেন কারি প্যান্টের ড্রেসটা, নিচে সুন্দর করে পার্ল সেট করে দেওয়া থাকবে, ড্রেসের নিচে এমব্রয়ডারি এবং কাট ওয়ার্ক পাবা, আর পুরোটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটার প্যান্টটা সম্পূর্ণ স্টিচ থাকবে, প্যান্ট হচ্ছে এরকম ডিজাইন করা, হ্যাঁ প্যান্টে স্টিচ পাচ্ছ। এটা এটার প্রাইস যাবে আটশো। এই ড্রেসগুলোর প্রাইস যাবে মাত্র আটশো টাকা। যা ভালো লাগবে নিয়ে নিবা। এরপর এটা দেখো, এগুলো সব আটশো করে পাবো আমরা, হ্যাঁ সব আটশো করে পাবো। ড্রেসের দামানেও সুন্দর কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস আসবে মাত্র আটশো টাকা, হ্যাঁ এইট হান্ড্রেড টাকা করে পাবা। এই হচ্ছে গিয়ে প্যান্টটা, কি সুন্দর চিকেন কারি প্যান্টের মধ্যে যাবে। প্যান্টগুলো একটু খোলা দিয়ে না আমার, সব আমি করব। এটার প্রাইস যাবে মাত্র এইট হান্ড্রেড টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে দেখো আরেকটা পার্লির সেটটা এত সুন্দর লাগবে তোমার যখন একটু পরবা বানানোর পর, পার্ল সেট করার জন্য অনেক সুন্দর লাগবে এগুলো। এটার প্রাইস যাবে মাত্র আটশো টাকা। হ্যাঁ এই যে প্যান্টটা কি সুন্দর করে চিকেন কারি করা, প্রাইস আসবে মাত্র আটশো টাকা। যা এটা ভালো লাগবে নিয়ে নিবা। এরপর এই ড্রেসটা দেখো, এটা সম্পূর্ণ স্টিচ করা থাকবে, প্যান্টটা জাস্ট আনস্টিচ পাচ্ছ, ড্রেসটা সম্পূর্ণ স্টিচ করা। ওড়নাটা অনেক, ওড়না দাও, ওড়নাটা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এই আসবে প্যান্টটা চিকেন কারি, প্রাইস আসবে মাত্র আটশো। এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি স্টোনের ওয়ার্ক, ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি স্টোনের ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। এটার প্রাইস যাবে মাত্র মাত্র আটশো টাকা। প্যান্টটা নিচে প্যানেল পাচ্ছ, হুম প্যান্টটার নিচে প্যানেল পাচ্ছ। গাউন দেখাইছি, আর এটা আমাদের যে গাউনগুলো আছে কটনের সেগুলো আমি আর কালকে দেখাই দেবো, কালকে রাত্রের লাইভে, দুপুরের না। এগুলো দেখো, এগুলো হচ্ছে তোমাদের আমাদের তো রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা, এখন অফারে হচ্ছে তোমরা সতেরোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছ। হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্টে এগুলো দিয়ে দিচ্ছি। ভিতরে ইনার অ্যাডজাস্ট, ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে, ভিতরে ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে সতেরোশো পঞ্চাশে পাবা এগুলো। হ্যাঁ, এগুলো এখন অফার প্রাইসে সতেরোশো পঞ্চাশ পাবা। দেখছো ড্রেস গেটটা খুলতেছে না, সতেরোশো পঞ্চাশে পাবা এগুলো। দেখো কি সুন্দর, সব ড্রেস অনেক সুন্দর হয়েছে। Thank you, খুব সুন্দর। প্রাইস যাবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে? ভিতরে ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। সতেরোশো পঞ্চাশে পাবা। তুমি নাকি মরছে,
কথা দিয়ে শব্দ পেলাম।
আমিও তো শব্দ পাইছি। দেখো এটার প্রাইস আসবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? খুবই সুন্দর, প্রাইস যাবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ভিতরে ইনার এবং প্যান্টের কাপড় দিয়ে দেওয়া থাকবে। এটা দেখো, এটাও খুবই সুন্দর, সতেরোশো পঞ্চাশ। ড্রেসের প্রাইস সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা।
দেখো নিচেও কি সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা, অল ওভার ড্রেসের সিকোয়েন্সের কাজ থাকবে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, ওড়নাটাও সুন্দর একটা সিকোয়েন্সের কাজের থাকবে। হচ্ছে প্যান্ট আর ইনারটা। তাড়াতাড়ি আসবা, কথা বলবা না। প্রাইস যাবে মাত্র সতেরোশো পঞ্চাশ। এরপর এইটা দেখো, এটার প্রাইস ছিল দুই হাজার টাকা, এটা এখন অফারে তোমরা হচ্ছে আঠারোশোতে পেয়ে যাবা। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে টু হান্ড্রেড টাকা করে অফ দিচ্ছি। টু হান্ড্রেড টাকা অফ মানে হিউজ অফ, আমাদের পেজের জন্য হিউজ অফ, ঠিক আছে? কি করছো? ওই ঘুমায় রয়েছে ওই না, কে বললো? আমি স্পষ্ট দুইবার কে শুনছি। ধরো তো উঠো প্যান্ট দাও, স্পষ্ট দুইবার আমি কে শুনছি। দেখো এটার প্রাইস যাবে মাত্র, এটা দেখাইছি ওই যে,
না, ওটা আর
যাই হোক, এটার প্রাইস যাবে মাত্র আঠারোশো, আর এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে? যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। ইনার এবং প্যান্টের কাপড় এই যে ভিতরে দেওয়া আছে। প্রাইস যাবে, এটা দেখাই দেবো না, দেখাই দেবো না, আমি পড়াই পড়েই তো আছি, ঠিক আছে?
দাঁড়া।
এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে কি সতেরোশো পঞ্চাশ। গাউনকে জর্জেটে দেখাইছি। আজকের মতো লাইফটা এটুকুই থাকছে। আল্লাহ হাফেজ।